হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছে এবং সুস্থ আছে। ছেলে আসবে বলে রাতে ছেলের পছন্দের আলু পরোটা বানালাম। গ্রামের বাড়ি থেকে মাছ শাকসবজি নিয়ে এলো। তোমাদের দাদাভাই যে খাবারটা ব্যাগে ঝুলাচ্ছে, আমি রেডি করে রেখেছিলাম। শিউলি ফুলগুলো একটু উঠিয়ে নিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর মামা সোনাকে খাইয়ে স্নান পুজোটাকে করে নিলাম। বাকি কাজ সব সাইডে রেখে আগে পুজোটা দিয়ে নিলাম। সমস্ত কাজ করে পুজো দিতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। আর চলো তোমাদের আজ একটা জিনিস দেখাই। এই দেখো আমার ধান ক্ষেত, মানে আমি তো পাকার পাচ্ছি না পাকা, তার আগেই খেয়ে নি ফেলছে এরা। অনেক এখানে চড়ুই পাখি ছিল, ওই দেখো আছেও এখনও কয়েকটা, অনেক রকমের পাখি আছে। মানে আমার আসার শব্দে তো চড়ুই পাখিগুলো খুবই চালাক, সব ওরা উড়ে চলে গেল। তবে ঘুঘুটা তখন আর যায়নি। তো দেখাচ্ছি, অনেক ধান ধরেছিল আরও জানো তো, কিন্তু সব এরাই খেয়ে ফেলছে, আমি আর পাচ্ছি না একটাও। আর এই আমাদের গাছটায় সারা বছরই কিন্তু একটা দুটো করে পেয়ারা থাকে, তবে সিজনে একটু বেশি। আমার মেয়ের এই নয়নতারা গাছের উপর ভীষণ আড়ি, ও কোনো গাছেরই ফুল উঠাবে না, কিন্তু নয়নতারার একটা ফুলও রাখবে না, ও সব উঠিয়ে। না, এটা পূজার জন্য, আর ছিড়বা না।
বাবা এটা
আর না,
ওয়াও।
দুধ দিতে চলে আসলো। আমার আগে মামাম সোনা এসে গেটের সামনে দাঁড়িয়েছিল। আজকে ছেলে আসবে, গাড়িতে উঠে পড়েছে ইচ্ছাগঞ্জ থেকে, তো চলে আসবে সন্ধ্যা, সন্ধ্যায় চলে আসবে। তো কথা ছিল সকালে বেরোবে, তো সকালে বেরোতে পারেনি। ওই দেখো ফুলগুলো সব উঠে ফেলে। কচুটা কিন্তু লতিরই কচু, শুধু লতি, খাবার না, শুধু লতিটা। তিনটা টব ফাঁকা আছে, তিনটা না, হ্যাঁ এদিকে বড় তিনটা আছে আর একটা প্লাস্টিকের টবটা আছে, চারটা সব মিলিয়ে। ভাবছি এই চারটা টবে আজকে আমি যে চন্দ্রমল্লিকা নিয়েছি সেইগুলো লাগাবো। আর এই গাছগুলো, গাঁদা ফুলের গাছগুলো একটু কাটিং করব। কাটিং বলতে এখন আমি ফুল, আমার এখনও ফুলের দরকার নেই, শুধু এখন গাছটার আমার সুন্দর হওয়া দরকার, একটু ঝাপড়া হওয়া দরকার। তো সেই কারণে আমি গাছগুলো কাটিং করছি। তো আমি প্রতি বছর এভাবে করি, গাছগুলো কিন্তু বেশ ভালোই হয়। জানি না এবার কি হবে। আর এই যে লাল ফুল গাছটা দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমি যেখান দিয়ে রেখেছিলাম সেখানেই আমি গাছগুলো লাগিয়ে দেবো। আর আমার মামাম সোনা সব গাছ আমাকে সামনে এগিয়ে এগিয়ে দিচ্ছে। আর কি যে খুশি হয় আমি গাছ লাগাতে বসলে, টবগুলো এগিয়ে দিবে, আমাকে গাছগুলো এগিয়ে দেবে, মানে ও খুব খুশি হয়। আর এক্সট্রা আর মাটি লাগলো না, টবে যেই মাটিগুলো ছিল সব মাটিগুলো একবারে ঢেলে তারপরে কিন্তু মাটিগুলো একটু এলোমেলো করে নিলাম।
এই মাটি দিয়েই আমি গাছগুলো লাগাবো। আর চন্দ্রমল্লিকার যে এক্সট্রা যে মাটিটা আছে সেটাকে আমি একটু ঝেড়ে ফেলবো, তাহলে কিন্তু গাছটার শেকড় বাকড় একটু ছড়াতে পারে। আর ওই অবস্থায় লাগালে কিন্তু শেকড়টা বেশি ছড়ায় না। এখানে বললো তিনটা তিন রকম কালার হবে, তবে ফুটলেই বোঝা যাবে। আর এই যে সব ডগাগুলো আমি এই এটাতে লাগিয়ে দিলাম। ওইবারও আমি তাই করেছিলাম, ফুল দিয়েছিল জানো তো সুন্দর। আর এই দেখো এই গাছগুলো আমি কাটিং করেছি। তো চলো কাজ বাকি আছে এখন। ওই দেখো মেয়ে জলের বোতলটা ফেলে রেখেছে। থস্টিক
লোকে নিয়ে যাবে।
লোকে নিয়ে যাবে? ও ঠিক আছে, আমি ঘরে রেখে দিচ্ছি। হ্যাঁ তো বন্ধুরা বল দিয়ে আমার হাতে বলছে মা এটা রেখে দাও, লোকে নিয়ে যাবে। তো গাছ লাগাতে গিয়ে দেরি হয়ে গেল, ঘর ঝাড় দেবো এখন। ওই ওইখানে যে যে গাছগুলো দেখতে পাচ্ছ টবে তিনটে তিনটে, আর ওই পাশে ওই দুটো মাটিতে লাগাই দিলাম। ওই ওই ফুলগুলোকে কী বলে আমার ঠিক জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও কমেন্ট করে। তো আমি কী যেন বলেছিলাম আমি ভুলে যাই শুধু, ভালো লাগে না। আর এগুলো তো চন্দ্রমল্লিকা, আমি আজকে তিনটা নিয়েছি। আজকে টোটাল আমি কটা গাছ নিয়েছি? পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা গাছ নিয়েছি আজকে।
পাতাকে দাও না।
পাঁচ টাকা দেবো তোমাকে, তুমি না বলে নন্দিনী খাওয়াবে তোমাকে।
হ্যাঁ।
ঘরে চলে এলাম, বাইরের কাজ করতে অনেকটাই দেরি হলো। ওই দেখো অন্ধকার হয়ে গেছে কিন্তু অনেকটাই বাইরে। এদিকে আমি বালিশ কভারগুলো লাগিয়ে নিচ্ছি, আজকে বেড কভারটা উঠিয়েছি, এইমাত্রই উঠালাম। আর সমস্ত ঘরে জানালাগুলোও বন্ধ করতে হবে। তার আগে ভাবলাম এই বালিশগুলো না কাভারগুলো খুলে বালিশগুলো সব রোদ্রে দিয়েছিলাম, তখন আর হয়ইনি। একটার পর একটা কাজ বেরোতেই থাকে আর করতেই থাকে, তো সে ওই কাজগুলো আর হয়নি। এখন বেড কভারটা পাতবো, পেতে এই পুরানো বেড কভারটাই পাতলাম, পরে আবার আরেকটা নতুন পেতে দেবো। এই ঘরটা তো আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম। এই ঘরে এসে এবার প্রতিটা জানালা আটকে নিচ্ছে। এই ঘরে দুটোই জানালা, একটা এ পাশে একটা ও পাশে। আমাদের ঘরেও দুটো জানালা। আমি ফোন করেছিলাম তখন, তখন বললো চলেই এসেছে বাড়ির সামনে। এই দেখো বলতে বলতে দেখো চলেও এসেছে।
কাকি তো ওদিকে আসছে।
কে আসছে রে? কই আরেকজন কই?
হুম,
আই আম্মা, ও মা, ও মা, এই যে মা, এই যে মা কই মাছগুলো নিয়ে আসছি, মরে গেছে,
কই কই আমা? হ্যাঁ
এই রে মরে গেছে। দেখো বাইরে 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 কয়টা জানছি কি জানি জানি না।
মরে গেছে মাছগুলো।
বেকার
রাখো।
এই এটার মধ্যে কি কি দিয়েছে দেখতো তোমার সাতশো কি জিনিস এই তো কই বের এটা বের কর বের কর বের কর।
ও মা, বের করলাম।
এখানে না, ওখানে রাখ, পরে বের, এখন ওগুলো মাছের তাড়াতাড়ি না, রাখ যা পরে।
ওগুলো পড়া পড়া খোলে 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 না দা এগুলো রাখবা টেনশন।
কে আসছে রে?
এই কে আসছে?
আমার একটা নাও।
এটা দাও তোমার। ওই আম্মা কি পেটটা ভিজে গেছিল।
জাম্বু
মা মা যে কাকার সাথে মাছ ধরছি, মাছ
মাছ ধরছো তুমি, তুমি দুষ্টামো করছো তুমি।
পাতা পাতা খাবে, পাতা খাবে।
এই যে জুতা।
কই মাছগুলো কই মাছ? এই যে কই মাছগুলো মরে গেল। কই কই এই বছরটার মধ্যে দেখা যাচ্ছে না, না বছরটার মধ্যে।
বাবা এদিকে দেখো আমি একটু হ্যাক করে নিলাম, তারপরে আলু পরোটা বানাবো, তার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। প্রতিটা ভাই বোনের সম্পর্কই যেন এমন হয়। আমার মাম্মাম সোনা যতটা খুশি সোনা বাবাকে দেখে, সোনা বাবাও কিন্তু তার বোনকে দেখে ঠিক ততটাই খুশি। সত্যি ভাই বোনের সম্পর্কটা না খুব মধুর হয়। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে কী হয় বলো তো, অনেকটাই সবার দূরত্ব বেড়ে যায়, ব্যস্ততা বেড়ে যায়, তখন কেউ কাউকে আর সময় দিতে পারে না। তো এই হলো ব্যাপার। ছোটোবেলায় মানে সম্পর্ক না সত্যি ভাই বোনের সম্পর্কটা খুবই মধুর হয়। তো চলো ওইসব বাদ দাও, এদিকে দেখো আমি কি করছি সেটাই বলি। পেঁয়াজটা না কাঁচাও দেওয়া যেত, তবে আমি একটু ভেজেই দেবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখানে কাঁচা শুকনো লঙ্কা এগুলোকেও ভেজে নিয়েছি। এবার চলো আলুটাকে মেখে নেব। চাট মশলা দিলেও ভালো হতো, জোয়ান দিলেও ভালো হতো, ধনেপাতা দিলেও ভালো হতো, তবে এই তিনটে জিনিস আমার কাছে বর্তমানে নেই। আমি এইসব দিয়েই মাখছি। এখানে আমি জিরাটা ভেজে রেখেছি, তো সেটাকেও আমি দেবো। দিয়ে দিয়েছি কিন্তু, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আলুটা একটু মাখাটা নরম হলো, প্রেশার কুকারে আলুটা সিদ্ধ বসিয়েছিলাম তো, তখন আর বের করিনি, আলুর ভিতরে জল ঢুকে গেছিলো, তো সেই কারণে আলুটা একটু মাখাটা নরম হলো। তবে যাই হোক, আলু পরোটাটা কিন্তু খুব পারফেক্ট হয়েছিল, মানে একটুকু ফাটেনি, কিন্তু একটা পরোটাও ফাটেনি, তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো হয়েছিল। এখন প্রথমে ছেলেকে, মেয়েকে আর শ্বশুরমশাইকে করে দেবো, তিনজন খাবে। খাওয়ার পর ওই যে মাছ এনেছে জানো তো, আমার ছেলেটার কি কাণ্ড বোঝো, মানে ও বোতলে ভরে কই মাছ নিয়ে এসেছে। সেই মাছগুলোকে আনার পরে বলছে মা আমাকে এগুলো ভেজে দাও আমি খাবো। তো এখন আমি তোমাদের দাদাভাইও বললো তাহলে আলু তো সিদ্ধ বসিয়েছো, তো সেইখান থেকে কটা আলু দিয়ে একটু ঝোল বানাও। তো বাড়ির পুকুরের মাছ বুঝতেই পারছো টেস্টই আলাদা হবে। দেখো বাড়িতে এত ধান, তারপরে শাক সবজি টাটকা, সব পুকুরের মাছ, এগুলোর থেকে কতটা আমরা দূরত্বে আছি। মানে এই যে বর্ষার সিজনটা, পুকুরে ওখানে মাছ ছাড়ে, ওখানে মাছ সাধারণত এখন কিনতেই হয় না, মানে পুকুরের ওইখানে ছিপ দিয়ে বসিয়ে নিয়ে বসলেই বাস হয়ে গেল।
জাল পেতে রাখলেই মাছ হয়ে গেল, মানে খাওয়ার হয়ে গেল। এইদিকে দেখো, যাই হোক আমরা অনেকটা দূরত্ব থাকি, আর কি করা যাবে। ছেলে মেয়েকে শ্বশুরমশাই খেতে দিয়ে আমি আবার সবার লাস্টে ঝোলটা করছি। এই দেখো চারটা কই মাছ নিয়ে এসেছে, বোতলে, ছোট বোতলে নিয়ে এসেছে। তো এটাকে আমি ঝোল করব।
এই মাছগুলো ছেলে বোতল করে নিয়ে এসেছে, বাড়ির পুকুরে ধরা মাছ। বোতলে তো আনা যায় না, ও এই কটা নিয়ে এসেছে, তো নষ্টই হয়ে যাবে। তার থেকে তোমাদের দাদাভাইকে তরকারি করে দিই। সবার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এদিকে জামা কাপড় দিচ্ছে। এই যে আমি এই যে।
আর এবার পুকুরে না আমাদের মাছও হয়েছে জানো তো, বন্যার কারণে সব যেগুলো চাষিদের মাছগুলো ছিল, যেগুলো চাষ করতো, সেগুলো ডুবে গেছিলো। তো সেই কারণে না প্রত্যেকের পুকুরে কিন্তু এবার অনেক মাছ ঢুকেছে। মানে ছেলে তো, ও তো ভীষণ খুশি, আমার ছেলে মাছ জল এসব দেখলে বাস দিশেহারা হয়ে যায় আমার ছেলে মেয়ে দুজনেই। মানে ওইখানে যে ছিল কটা দিন, মানে সবার নাগালের বাইরে, ওকে পাই আর কে, মানে একদম খোলামেলা পেয়েছে, মার শাসন নেই। আর আমাদের বাড়িতে ও একটু আমাকে দেখেই ভয় পায়, তো আমিও যাইনি। বাস একদম বিন্দাস বৃষ্টিতে ভিজেছে, মাছ ধরেছে, খেলেছে, তো এই করেছে। নামানোর আগে একটু ভাজা মশলা যেটা আমি রেডি করে রাখি সেটাকে দিয়ে এখন নামিয়ে দেবো। আর এখন বাড়িতে এসে কাশি হয়েছে, তো বললাম একটু দাঁড়াও আমি ঝোলটা করে মামাম সোনাকে একটু ভাত খাওয়াবো। মামাম সোনা তখন তো পরোটা একটু খেলো, খায়নি, নষ্ট করেছে, রাতে আবার না খাওয়ালে আবার কান্না করবে। এই ঝোলটা নামিয়ে মামাম সোনাকে একটু ভাত খাওয়াবো, ছেলেকেও একটু খাওয়াবো, দেখি খাই নাকি, মাছ হাতে করে নিয়ে এসেছে, তো ছেলেকেও একটু খাওয়াবো। আর তোমাদের দাদাভাই খেতে অনেকটাই দেরি হবে। এদিকে দেখো দুজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম টুম পাড়িয়ে তা ভীষণ কাশি হচ্ছে আর ঠান্ডাও লেগেছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এখন। তো এদিকে আমি দেখো দুজনের পায়ে বুকে পিঠে একটু ভালো করে সর্ষের তেল হাতের তালুতে ঘষে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই ঘরে চলে এসেছে, এখন আমার তোমাদের দাদাভাই পরোটা রেডি করছি। তো ভাবলাম তখন তো আর শেয়ার করি নাই, এখনই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শ্বশুরমশাই তখন মিষ্টিও এনেছিল, আর শ্বশুরমশাইয়ের জন্য আমি সাবুর পায়েসও রেখে দিয়েছিলাম, তো আসার পর দিলাম। আর এই যে আমরা দুজন এখন খেতে বসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঘড়ির কাঁটায় কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, এখন বাজে সাড়ে এগারোটা। তো সাড়ে এগারোটার দিকে এই দেখো আমরা খাচ্ছি। আর আলু সিদ্ধটা বেশি হয়েছিল, আমি একদম নিয়ে নিলাম, নিয়ে বসলাম। আর একটু সস নেবো, আমার সস দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই দেখো ভিতরটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে আর খেতেও বেশ ভালোই হয়েছিল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।